জয় হরি বল। আজকে আলোচনা করার চেষ্টা করব নিষ্কাম নগরে চলরে মন, হরিসঙ্গীতের একটা গান। আমাদের মন সবসময়, আমাদের এই পঞ্চ ইন্দ্রিয় সবসময় বহির্মুখী। তাই এই বহির্মুখী মনকে অন্তর্মুখী করার জন্য আমার অশ্বিনী গোসাই গান বেঁধেছেন, নিষ্কাম নগরে চলরে মন। মানে আমরা সবাই তো কামনা বাসনায় ভরা, আমাদের মন প্রাণ সদা বহির্মুখী, অন্তর্মুখী করার জন্য এই গোসাই এই গান বেঁধেছে। বলছে নিষ্কাম নগরে যাবি, স্বরূপের রূপ দেখতে পাবি। যদি আমরা সেই পর্যায়ে যেতে পারি না কেন, আমাদের এই মন প্রাণের মধ্যে শুধু কামনা বাসনা, এটা চাই ওটা চাই সেটা চাই, আমাদের ভরা, আমরা নিষ্কাম হতে পারি না। মানে কামনা বাসনা ছাড়া হরি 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 সব হরি হরি হরি, আর কিছু কামনা বাসনা নেই। তাহলে তো আমরা স্বরূপ দেখতে পাই, আমার শান্তি হরির যুগল মিলন দেখতে পাই। যদি নিষ্কাম নগরে আমরা কখনো যেতে পারি, নিষ্কাম নগরে গেলেই তো সেই শান্তি হরির যুগল মিলন দেখা যায়। অশ্বিনীকর্তা সেইখানে দিয়ে গান বাঁধলেন, প্রেমানন্দে সুখে রবি জুড়াবে তাপিত জীবন। এই যে পাপ তাপ যত আমরা করে রেখেছি জীবনে, এই তাপিত জীবন জুড়াবে যদি সেই শান্তি হরির যুগল মিলন আমরা দেখতে পারি। নিষ্কাম রাজ্যের রসিক ময়রা প্রেম রসেতে মাতোয়ারা। যারা নিষ্কাম রাজ্যের রসিক, যারা নিষ্কাম নগরে চলে, তারা প্রেম রসে মাতোয়ারা, প্রেম রসে তারা মাতোয়ারা। কি কারণে তারা প্রেমের প্রেমিক বোঝা যায়, তাদেরকে বোঝা যায় তারা প্রেমের প্রেমিক।
আমার অশ্বিনী কর্তা ছিল সেই প্রেমের প্রেমিক, তা নাহলে গান বাঁধতে পারে? এই গান অশ্বিনী কর্তা কোন রাজ্যে গিয়ে এ গান বেঁধেছিল সত্যি এখন আমার মতো অধম বুঝতে পারে না। প্রেমের দোকান পেতে তারা করছে বেচাকেনা অনুক্ষণ। দেখো, প্রেমের দোকান যেমন ময়রার মিষ্টির দোকান হয় না, ওরকম যারা প্রেমের প্রেমিক, সাধু মহন্ত মকর, যারা যারা সাধু মহন্ত মকর, ওহ, তারা বেচাকেনা করে প্রেম, প্রেম বেচাকেনা করে। নিষ্কাম রাজ্যের এমনি রীতি, কামগন্ধহীন প্রেম প্রীতি। নিষ্কাম রাজ্যের এমনি রীতি, যেখানে কামগন্ধ থাকে না, কামগন্ধহীন মানে বোঝা। হরি বল হরি বল। যেখানে কামগন্ধ থাকে না, যেখানে কামগন্ধ থাকে না সেখানে নিষ্কাম রাজ্য। সেই নিষ্কাম রাজ্য হরি বল হরি বল। জেলে অনুরাগের বাতি দেখতে পায় যুগল মিলন। অনুরাগের বাতি জেলে রাখে, দেখতে পায় যুগল মিলন। হরি বল হরি বল। নিষ্কাম রাজ্যের রাজা যিনি হরিচাঁদ প্রেম শিরোমণি। আমার হরিচাঁদ ছিলেন সেই নিষ্কাম রাজ্যের রাজা, যে অকামনা প্রেম ভক্তি আমার মতো আর বাজারে দিতে এলেন। আমার মতো অধম বুঝলো না, আমার মতো অধম বুঝলো না। ভক্তবৃন্দ লইয়ে তিনি সদাই করে প্রেম বরিশন। ভক্তবৃন্দ নিয়ে সদাই প্রেম বরিশন করে আমার হরিচাঁদ। দ্বাদশ পাগল কোন প্রেম রসে পাগল হলো? আমার হরির প্রেম রসে মত্ত মাতাল হয়ে গেছিল।
নিষ্কাম রাজ্যে মহানন্দ বিলাইতেছে প্রেমানন্দ, অশ্বিনী গোসাইয়ের গুরু মহানন্দ। নিষ্কাম রসের আহ হরি বল হরি বল। নিষ্কাম রাজ্যে প্রেম বিলাচ্ছে অশ্বিনী গোসাইয়ের গুরু। অশ্বিনী তুই অজ্ঞানন্দ করলি না রূপ দর্শন। অশ্বিনী অজ্ঞানন্দ, তাই রূপ দর্শন করলো না। অশ্বিনী আমার মতো অধম সে রূপ কি দর্শন করতে পারে? হরি বল হরি বল হরি বল। ভক্তরা ভুল ত্রুটি ক্ষমা করে দিও। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।